ছয়ুল ছায় তুলতে যাওয়ার পরেছে ওই গাদলা কাকায় নিয়েছে নিয়ে নিয়েছে সামনে তার টাঙানো রয়েছে ওই তারে যে হাত দিয়েছে ওকে টেপ মারা ছিল সাইড লিক ছিল ওই লিকই আপনার ধরে রেখেছে ধরে রাখার পরে আমার ভাই বউ সাইডে ছিল ভাই বলছে যে আর আমি দাঁড়িয়ে রেসেনে দাঁড়িয়ে রাখার সঙ্গে সঙ্গে ইয়ে আপনার হইলো আরে কারেন্টের ইয়ে বন্ধ করে দিয়েছে মেন সুইচ বন্ধ করে দিয়েছে দেওয়ার পরে দরমকে পড়ে গিয়েছে পড়ার পরে সব